ভূমিস্ব বিশ্বধাতা বিশ্বস্য ভুবনস্য ধাত্রী পৃথিবীং গচ্ছ পৃথিবীং গচ্ছ সংকল্প কর্মহং করিষ্যে।
শুভদৃষ্টি কিন্তু শেষ। এখন পুরোহিত মশাই তাদের যে নিয়মকানুনগুলো আছে সেগুলো শেষ পর্যায়ে নিয়ে এসেছেন। তাদের যে মন্ত্রগুলো বাকি রয়েছে সেগুলোই কিন্তু এখন চলছে, আপনারা শুনতে থাকুন।
নিয়ে হাতে দাও। হ্যাঁ, এখানে
দে হাত দে, দে হাত দে।
হ্যাঁ, মাঝখানে দাও। হ্যাঁ, ফুলের ডালাটা দাও।
দর্শক, এইভাবেই পুরোহিত মশাই তার মন্ত্রগুলো পাঠ করতেছেন এবং আমার সেই টিম পার্টনার বাবলু রায়কে শিখিয়ে দিচ্ছেন কিভাবে কি করতে হবে, সেগুলোই কিন্তু বর্তমান চলতেছে।
দাঁড়াও, জলের এব
আমি সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ওং বিষ্টর ওং বিষ্টর ওং বিষ্টর।
দর্শক, চমৎকার একটি মুহূর্ত আমরা পার করতেছি। এরপরে যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন, খালি আমার সঙ্গে থাকুন। চমৎকার একটি খেলা এখানে আপনারা দেখতে পারবেন, আংটি খেলা, সত্যি অসাধারণ।
হ্যাঁ,
আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই আংটি খেলার দৃশ্যটা, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর এই আয়োজনটা, এই সময়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সংগুলং সর্বেভ্য দেবীভ্য নমঃ।
সব কিছুই পুরোহিত মশাই বলে দিচ্ছেন, সেই অনুযায়ী আমার টিম পার্টনার এবং নববধূ সেই কাজগুলো করতেছে।
এতি গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। দাও। এখানে জল ছিটি দাও। বিষ্ণু মস্তু।
তাদের যে নিয়মকানুনগুলো আছে সেগুলো পালন করার চেষ্টা চলতেছে।
এই প্রদীপের এখানে জল ছিটি দাও। বিষ্ণু সুপ্রীত মস্তু।
এখানে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়ে যায়, তারপরেও যারা আমাদের গার্জিয়ান আছেন তারা কিন্তু সবগুলোই শিখিয়ে দেয়।
একটা দাও। বন্যী দেবতা ওং সুপ্রীত মস্তু দাও।
আসলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা কিন্তু পাশে থেকে এই গভীর রাতে যে ভুল ত্রুটিগুলো হয় তারা কিন্তু ধরিয়ে দেয় এবং খুব সুন্দরভাবেই যাতে সমাপ্তি ঘটে এজন্য তারা প্রচুর পরিমাণে সহযোগিতা করে থাকে।
এখানে জল ছিটি দাও। বিষ্ণু সুপ্রীত মস্তু। পাতা দাও। আমান্য সবকরণ সতাম্বুলং নৈবেদ্যায় নমঃ। দুইবার জল দাও এটে। পানার্থং জলং গণেশ দেবতাভ্য নমঃ। প্রদীপত না, এই যে এখানে পানার্থং জলং গণেশ দেবতাভ্য নমঃ।
পুরোহিত মশাই সব কিছু দেখিয়ে দিচ্ছেন কিভাবে কি করতে হবে, আর সেগুলোই অনুসরণ করতেছে আমার টিম পার্টনার বাবলু রায় এবং তার নবদম্পতি ভক্তি রানী।
আস্পানার্থং জলং গণেশ দেবতাভ্য নমঃ। আবার পূর্বের পাতা নিয়ে হাত জোর করে মন্ত্র কর। পূর্বের পাতা নেও হাতে নিয়ে হাত জোর করে মন্ত্র কর। ওং বিষ্ণু ওং তৎসৎ ওং সিদ্ধি ওং অদ্য মকর কিরীটি পূর্ণমালায় নমঃ। এতস্থানীয়ং জলং নারায়ণ নমঃ। এতৎ আসপানীয়ং জলং ওং নারায়ণ নমঃ। এখানে দাও বেলপাতা। আমান্য সোপকরণ আমান্য সোপকরণ সতাম্বুলং নৈবেদ্যায় নমঃ।
এইভাবে শিখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে কি করতে হবে।
দুইবার জল দাও। পানার্থং জলং নারায়ণ নমঃ। আস্পানার্থং জলং ওং নারায়ণ নমঃ।
হিন্দু সম্প্রদায়ের লোক এই ভিডিওটা দেখছেন, তাদের কিন্তু অনেকটাই শিক্ষারও বিষয় রয়েছে, তারা কিন্তু অনেকটা শিখেও যাবেন এই ভিডিওটার মাধ্যমে।
মাথায় ঝিঁটি দিয়ে প্রণাম করো। সর্বমঙ্গল সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ
আপনারা দেখতে থাকেন।
সামনে যে আংটি খেলাটা আসতেছে, সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমার এতটা ভালো লেগেছে সেই আংটি খেলাটা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আশা করি আমার সঙ্গে থাকবেন। এবং শেষ পর্যায়ে আমি আরও একটি কথা আপনাদেরকে বলতে চাই, কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে করে সেই কমেন্ট ধরে আমি আপনাদের বাসায় পৌঁছাতে পারি এবং আমার পক্ষ থেকে যতদূর সম্ভব ভালোবাসা দিয়ে আসার অবশ্যই তা আমি দিয়ে আসবো।
সামনে দাও।
দর্শক, সেই কাঙ্ক্ষিত আংটি খেলা শুরু হয়ে গেল। একটি হাঁড়ির মধ্যে অনেকগুলো জিনিস দেওয়া আছে, সেই জিনিসগুলোর মাধ্যমে আংটি বেছে বের করতে হবে আমার সেই টিম পার্টনার বাবলু রায়কে বাম হাত দিয়ে। দর্শক, এই খেলাটা আমার এতটাই ভালো লেগেছে যা ভাষায় প্রকাশ করতে পারবো না। বাম হাত দিয়ে তোলার উদ্দেশ্য হলো যে সে বাম হাত দিয়ে আংটিটাই তুলতে পারে না অন্য কিছু তুলতে পারে, আমরা সেটাই দেখব। এই যে উঠালো, এখন আমরা দেখব কি বাম হাতে উঠালো। দর্শক, এটা কিন্তু একটা মজার সময়। পুরোহিত মশাই খুব খেয়াল করে খুলতেছেন যে কি পাওয়া গেল। পুরোহিত মশাই বলতেছে যে ডাল পাওয়া গেছে, মশলার যে ডালগুলো আছে সেই ডাল পাওয়া গেছে। আর তার সঙ্গে যে আমাদের দর্শকগুলো আছে তারা বলতেছে যে হলো তরকারি পাক করা যাবে। সত্যি আমার অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।